আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, বাইন্যান্সের telegram airdrop নিয়ে হাজির হইলাম। বাইন্যান্সের নিজস্ব telegram airdrop তারা কিন্তু নিজে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। এর আগে তো বাইন্যান্স টেলিগ্রামের বিভিন্ন এয়ারড্রপগুলোতে ইনভেস্ট করতো, এখন কিন্তু তারা নিজে মাইনিং গেমের telegram airdrop নিয়ে চলে এসেছে। সো এখান থেকে যে যত পয়েন্ট কালেক্ট করতে পারবে ভাই, তার তত বেশি প্রফিট হবে। এখন কিভাবে আপনারা বেশি বেশি করে পয়েন্ট কালেক্ট করবেন এই প্রসেসটাই এই ভিডিওতে দেখাই দিব। তার পাশাপাশি ভাই আপনারা অনেকেই কিন্তু মেইন অ্যাকাউন্ট এই বোর্ডে অ্যাড করে ফেলেছেন, এটা কিভাবে ডিসেবল করবেন সে প্রসেসটাও দেখাই দেবো। সো ভিডিওটি চার থেকে পাঁচ মিনিটের মতন হতে পারে, জাস্ট একটু সময় দিয়ে ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনাদের অনেক কাজে আসবে এই ভিডিওটি এবং অনেক সমস্যার সমাধান আপনারা পেয়ে যাবেন। সো বেশি কথা বলবো না, কীভাবে আপনারা পয়েন্ট কালেক্ট করবেন, কীভাবে জয়েন করবেন সে প্রসেসটা দেখাই দিচ্ছি। ওকে, তো চলুন এখন কীভাবে বাইন্যান্সের নিজস্ব এই মাইনিং বোর্ডটাতে জয়েন করবেন সেটা দেখাই দিচ্ছি। তার আগে দেখে দিব যে আসলে তারা অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করেছে কিনা, আর খুবই দ্রুত কিন্তু এটা ভাইরাল হবে। তো আমি ব্যাক করছি। ফার্স্ট অফ অল আমি এদের টেলিগ্রাম অফিসিয়াল যে অ্যাকাউন্টটা রয়েছে বাইন্যান্সের সেটাতে দেখাই দিচ্ছি। এই যে দেখেন তারা কিন্তু অফিসিয়ালভাবে এখানে পোস্ট করে দিয়েছে Moonbix নিয়ে, এই যে দেখেন অফিসিয়াল। তাছাড়াও বাইন্যান্স অর্থাৎ বাইন্যান্স অ্যাপ্লিকেশনে গিয়েও আমি আপনাদেরকে দেখাই দিব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। ওকে, এখন কিভাবে পার্টিসিপেট করবেন সেটা বলে দিচ্ছি, সেজন্য আপনাকে চলে আসতে হবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে। ওকে, এই যে টেলিগ্রাম চ্যানেলে চলে আসতে হবে, অর্থাৎ এই লিঙ্কে চলে আসতে হবে। এখানে দেখেন অফিসিয়াল বোর্ডটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে। এই লিঙ্কটি পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, অর্থাৎ যে ভিডিওটি দেখছেন সেটা টাইটেলে ক্লিক করবেন। আর তার আগে ভাই হাইলি একটা রিকোয়েস্ট করবো, আজকের ভিডিওতে একটি লাইক করে দেবেন, কেউ কিপটামো করবেন না, এবং আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো আজকের অফার লিঙ্ক বাইন্যান্সের telegram mining বোর্ডের অফার লিঙ্ক পাওয়ার জন্য এই যে এখানে ক্লিক করবেন, এই ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেন অফার লিঙ্ক অর্থাৎ Today Offer লিঙ্কে ক্লিক করবেন, দেন সরাসরি আপনাকে এই লিঙ্কে নিয়ে চলে আসবে, এই লিঙ্কে নিয়ে চলে আসবে। দেন এখানে আসার পরে এই যে বোর্ডটা রয়েছে, অফিসিয়াল বোর্ডটা রয়েছে, এটাতে ক্লিক করবেন, দেন এখান থেকে স্টার্ট অপশানে ক্লিক করবেন। একটু মনোযোগ সহকারে দেখুন, আশা করি আপনাদের সকল সমস্যার সমাধানগুলো পেয়ে যাবেন এবং কিভাবে পয়েন্ট কালেক্ট করবেন সে প্রসেসটাও দেখতে পারবেন। ওকে, তো দেখেন এরকম ইন্টারফেস আসবে, জাস্ট আপনারা এখানে এই জায়গায় একটু হোল্ড করবেন, একটু ওয়েট করবেন। ওকে, বোর্ডটাতে যাওয়া পর্যন্ত দেখেন ফার্স্ট ডে চেকিং, আর এখানে আপনারা ডেইলি চেকিং করলে আপনারা একশো করে পয়েন্ট পাবেন। সো আপনার টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন, আমরা প্রতিদিন রিমাইন্ড করব। দেন এখন এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, দেখেন আপনার ইনস্ট্যান্ট এগারোশো পয়েন্ট কিন্তু এখানে পেয়ে যাবেন। ওকে, এখন আরও বেশি পয়েন্ট এখানে অ্যাড করার জন্য কি করবেন, এই যে নিচে দেখেন আপনার টাস্ক অপশন রয়েছে, এই টাস্ক অপশনে ক্লিক করবেন। টাস্ক অপশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে দেখেন টেলিগ্রাম, তারপরে আপনার এখান থেকে টেলিগ্রাম, এই কয়েকটা আপনারা যদি জাস্ট ফলো করেন তাহলে পাঁচশো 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 করে পয়েন্ট পাবেন। যেমন দেখেন আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেন ব্যাক করবেন, এখান থেকে এখানে ব্যাক করবেন, আবার ক্লিক করে দিবেন, আবার ব্যাক করবেন।
তারপরে এই যে এটাতে টিজিতে ক্লিক করবেন, আবার ব্যাক করবেন, জাস্ট ব্যাক করবেন ক্লিক করলে এই যে দেখেন ইনস্ট্যান্ট পয়েন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। ওকে, এখন ইম্পর্টেন্ট যেই বিষয়টা রয়েছে সেটা হচ্ছে দেখেন এই যে এখানে আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করতে বলতেছে, ঠিক আছে। এখন অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই এটা রিয়েল কিনা বা ফ্যাক কিনা। প্রথমে তো তাদের টেলিগ্রামে দেখাই দিলাম, এখন আমি আগে আগে এখন দেখাই দিচ্ছি ইম্পর্টেন্ট যে প্রুফটা সেটা বাইন্যান্সে, একটু মনোযোগ সহকারে দেখবেন ভাই। ওকে, তো দেখেন আমি বাইন্যান্সে চলে আসলাম, এটা কিন্তু বাইন্যান্সের অফিসিয়াল অ্যাপ। দেন কি করবেন, এই যে এখানে দেখেন সাপোর্ট একটা অপশন রয়েছে, এই যে হেডফোন আইকন, এটাতে ক্লিক করেন। একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনবেন এবং ভিডিওটি দেখবেন, আশা করি আপনারা সকল প্রশ্নের সমাধান পেয়ে যাবেন আপনাদের যত প্রশ্ন রয়েছে। ওকে ভাই, এখনও যারা লাইক করেন নাই একটা ভিডিওতে একটা লাইক করবেন, আর যারা মেন অ্যাকাউন্ট অলরেডি অ্যাড করে ফেলেছেন কীভাবে ডিসকানেক্ট করবেন এই প্রসেসটাও দেখাই দেবো। আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করবেন, নিচে চলে আসেন, নিচে চলে আসবেন, আসার পরে এই যে সাপোর্ট অপশন রয়েছে সাপোর্ট অপশনে ক্লিক করেন। দেন এখানে এই যে দেখেন লেখার অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করেন, ওয়েট। তো এখানে আসার পরে যে লেখার অপশনে লিখবেন মন Moonbix, উপরেই থেকে যাইতে পারে অথবা Moonbix লিখলেই দেখবেন আপনার চলে আসবে। দেখেন হটস Moonbix এখানে কিন্তু দিয়ে দিয়েছে। ওকে, এটাতে এখন ক্লিক করেন। এখানে বলে দিয়েছে এই যে Moonbix তাদের প্রজেক্ট কিনা, তারা কিন্তু এখানে বলেছে যে জানার জন্য আপনারা আগ্রহ রয়েছেন, সেজন্য নিচে দেখেন প্লিজ বি অ্যাওয়ার্ড, মানে তারা বলছে যে তাদের অফিসিয়াল, এই যে দেখেন এখানে বলছে the game will be released soon, the official bot is, এই যে এইটা। ওকে, তারপরে অ্যানাউন্সমেন্ট চ্যানেল এটা দিয়ে দিয়েছে এবং তারপরে এখানে বলে দিয়েছে যে আপনারা মেইন অ্যাকাউন্ট ধরে নেন মেইন অ্যাকাউন্ট আপনারা বাইন্ড করে দিয়েছেন বোর্ডে, তো সেক্ষেত্রে এখান থেকে না আপনারা ডিসকানেক্ট করতে পারবেন, ঠিক আছে। এখন চলে আসেন বোর্ডে, দেখেন তাদের সাপোর্টে গিয়েও কিন্তু এটা নিয়ে বলেছে, তো এ থেকে বুঝতে পারছেন যে অফিসিয়ালভাবেই তারা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিচ্ছে। ওকে, তো এখন টাস্ক অপশন থেকে অনেকেই দেখা যাচ্ছে কি ভুল করে আপনার মেইন অ্যাকাউন্ট তো মেইন ফোনে অ্যাক্টিভ থাকবে, তো সেক্ষেত্রে কি হচ্ছে এই যে এক হাজার পয়েন্টটা নেওয়ার জন্য আপনারা জাস্ট এখানে হয়তোবা অ্যাড করছেন, সঙ্গে সঙ্গে এক হাজার না দশ হাজার মেবি এখানে, হ্যাঁ সঙ্গে সঙ্গে কিন্তু আপনার main account Binance main account add হয়ে গেছে। আমি আপনাদেরকে বলবো যে আপনাদের মেইন অ্যাকাউন্ট এখানে অ্যাড করবেন না, ঠিক আছে, অন্য থার্ড পার্টি অ্যাকাউন্ট অ্যাড করবেন, এলিজিবল অ্যাকাউন্ট অ্যাড করবেন, not eligible account add করলে আবার এখানে পয়েন্ট হারাই যাবে। ওকে, আমি আবারও বলছি আপনি যে মেইন অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্টে আপনি ডলার রাখেন সেই অ্যাকাউন্ট এখানে অবশ্যই অ্যাড করবেন না। ওকে, যদি আপনার ভুল ক্রমেও আপনারা অ্যাড করে দেন, যদিও এটা অফিসিয়াল বলছে, তারপরে রিস্ক নেওয়া যাবে না, অন্য অ্যাকাউন্ট অ্যাড করবেন। ধরে নেন যে টাচ করে দিলাম, টাচ করে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনার মেইন অ্যাকাউন্ট হয়তো অ্যাক্টিভ হয়ে গিয়েছে, অনেকেরই কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখেন অ্যাকাউন্ট কানেক্ট টেলিগ্রাম এটা সাকসেস হয়ে গিয়েছে। দেন এখান থেকে নিয়ে আপনি আর ডিসকানেক্ট করতে পারছেন না, ধরেন এই যে ধরে নেন এখান থেকে আর ডিসকানেক্ট করতে পারছেন না। তো পয়েন্ট যদি অ্যাড না হয় উপর থেকে নিয়ে যে উপরে থ্রি লাইন রয়েছে, থ্রি লাইনে ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পরে রিলোড করে দেবেন।
এই যে দেখেন ইনস্ট্যান্ট কিন্তু আপনার দশ হাজার পয়েন্ট অ্যাড হয়ে গেল। এখন চলে আসেন, এই যে দেখেন এখান থেকে না আপনার ধরেন এখন ডিসকানেক্ট অপশন পাচ্ছেন না, রিলোড করে দেওয়ার পরে দেখা যাচ্ছে আর এখান থেকে ডিসকানেক্ট হচ্ছে না। তো সেক্ষেত্রে কীভাবে ডিসকানেক্ট করবেন সেটা বলে দিচ্ছি। তাছাড়াও এখান থেকে আরও পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন এই যে গেম খেলে। গেম কীভাবে খেলবেন সেটাও বলে দেবো, আগে দেখাই দিচ্ছি আপনারা এটা ডিসকানেক্ট করবেন কিভাবে। সেক্ষেত্রে আপনারা মেন অ্যাকাউন্টে অ্যাড করে ফেলছেন, আপনারা চলে আসবেন আপনার মেন অ্যাকাউন্টে। ওকে, মেন অ্যাকাউন্টে আসার পরে অনেকেই আপনারা যে প্রোফাইলে যাচ্ছেন, প্রোফাইল থেকে নিয়ে এখান থেকে এই যে এখানে ক্লিক করছেন, ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এই যে সিকিউরিটি অপশানে ক্লিক করছেন। তারপরে নিচের দিকে আসলে এই যে কানেক্ট কানেক্ট রয়েছে, অ্যাকাউন্ট কানেক্ট, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করলেই দেখতে পারবেন যে আপনার এই যে ডিসকানেক্ট একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করে আপনারা ডিসকানেক্ট করতে পারবেন। যদি এখানে ডিসকানেক্ট অপশানটা শো না করে, ওকে, এই যে যেমন আমি এখানে ক্লিক করলাম, আনবাইন্ড অপশান আসবে, আপনার অ্যাকাউন্টের গুগল অথেন্টিকেট কোড দিলে আনবাইন্ড হয়ে যাবে। যদি ডিসকানেক্ট অপশান না আসে তাহলে কি করবেন সেটাও বলে দিচ্ছি। ওকে, সেজন্য আপনারা চলে আসবেন আপনার অ্যাপে। আসার পরে ওই যে উপরে দেখেন হেডফোন আইকন যেটা রয়েছে, সাপোর্টে যাবেন, যেভাবে দেখাই দিলাম প্রথমে। দেন তারপরে এখানে আসার পরে সাপোর্টে আসবেন, আসার পরে এই যে Moonbix লিখে সার্চ করবেন, দেন নিচের দিকে আসবেন। এই যে এখানে বলে দিয়েছে, এখানে বলে দিয়েছে কীভাবে আপনারা আনব্যান করবেন। তো আনব্যান করার জন্য এই ব্রাউজারে ক্লিক করবেন, সরাসরি আপনাকে এখানে নিয়ে চলে আসবে। আসার পরে জাস্ট কী করবেন, এই যে এখান থেকে না আনব্যান্ড অপশন রয়েছে, মানে ডিসকাউন্ট, সরি ডিসকাউন্ট না ডিসকানেক্ট, ডিসকানেক্টে ক্লিক করবেন, আনব্যান্ডে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার গুগল অথেন্টিকেটর পাসওয়ার্ড দিবেন, দেওয়ার পরে সাবমিট করবেন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু আনব্যান্ড হয়ে যাবে। তো এখান থেকে দেখেন আপনার কিন্তু আনব্যান্ড হবে, অর্থাৎ ডিসকানেক্ট হয়ে গিয়েছে। তো এইভাবে আপনার মেন অ্যাকাউন্টটা যদি কানেক্ট হয়ে যায় তাহলে আপনারা ডিসকানেক্ট করে নেবেন এখান থেকে। তো ডিসকানেক্ট এখান থেকে টাস্কের অপশনটা ডিসকানেক্ট করে নেবেন, কানেক্ট থাকবে কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। আর আপনার এখানে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। আর অবশ্যই ইলিজিবল অ্যাকাউন্টগুলো অ্যাড করলে আপনার এখানে ইয়া দেখাবে না, রং দেখাবে না, ঠিক আছে। আর যদি not eligible account add করেন তাহলে এখানে আপনার পয়েন্টগুলো হারায় যাবে। এখন চলে আসেন পয়েন্ট কীভাবে নেবেন, সেজন্য যে গেম খেলবেন, গেম এই যে প্লে গেম অপশানে ক্লিক করবেন, এখান থেকে প্লে হবে। এখন এই যে দেখেন এই যে এটা রয়েছে, এইটা বরাবর আপনার তুলতে হবে, তুললে আপনার পয়েন্ট আসবে। দেখেন আমি তুলতেছি, এই যে একটা টাচ, সরি, যে এইভাবে তুলতে হবে, এই যে এইভাবে তুলবেন, আপনার এখানে পয়েন্ট কিন্তু বাড়বে। তো যত বেশি তুলতে পারবেন তত পয়েন্ট বাড়বে। এই যে দেখুন আমি তুলতেছি, দেখেন এখানে কিন্তু পয়েন্ট বাড়বে। তো আমি তুলতেছি, দেখেন এইভাবে আপনাকে এখানে পয়েন্ট তুলতে হবে। ওকে, পয়েন্ট তুললে যত বেশি পয়েন্ট তুলতে পারবেন আপনার তত বেশি এখানে মানে পয়েন্টগুলো অ্যাড হবে। তো দেখেন এখান থেকে আমি মোটামুটি দেখেন কত পয়েন্ট, দুইশো তিরিশ পয়েন্টের মতন তুললাম। এইভাবে আপনারা পয়েন্ট কালেক্ট করতে পারবেন এখান থেকে গেম খেলে। প্রতিদিন পাঁচটা করে আপনারা গেম খেলতে পারবেন। যে এখানে আবার ক্লিক করবেন, ক্লিক করলে আপনি আবার গেম খেলতে পারবেন, ঠিক আছে।
তো এইভাবে আপনার পয়েন্টগুলো বাড়ান। প্রতিদিন আপনারা ছয়বার করে অ্যাটেম্প করতে পারবেন। আরও এই যে টাইম পর পর আবার এখানে অ্যাটেম্প অ্যাড হবে। তো এইভাবে আপনার পয়েন্টগুলো বাড়াবেন Moonbix-এর, যেহেতু অফিসিয়ালভাবে তারা অ্যানাউন্সমেন্ট করেছে। তারপরও আমি আপনাদের রিমাইন্ড করে বলবো যে এখানে এই টাস্কে গিয়ে আপনার মেইন অ্যাকাউন্ট অবশ্যই অ্যাড করবেন না, অন্য থার্ড পার্টি একটা অ্যাকাউন্ট অ্যাড করার ট্রাই করবেন। সেই ছিল ডিটেলস। আপনার যদি তারপরও কোনো প্রশ্ন থাকে চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। আর এখান থেকে যে রিওয়ার্ড পাবেন এখানে তারা বলে দিচ্ছে, পরবর্তীতে তারা কারেন্সিতে রিওয়ার্ড করে দিবে, ঠিক আছে, বাইন্যান্স। তো যেহেতু বাইন্যান্সের অফার করে রাখেন, ইন ফিউচার ভালো একটা রিওয়ার্ড পাবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নিয়ে আপনাদের প্রশ্নগুলো বলবেন, ইনশাআল্লাহ আপনাদের সমাধান দিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।